কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আপনাদের ওখানে রাম পুজো হচ্ছে একটু কমেন্টে জানাবেন তো। আমাদের পাড়াতেও হচ্ছে। চারিদিকে জয় শ্রীরামের ধ্বনি, গেরুয়া রঙের পতাকা দিয়ে সজ্জিত, আর ছেলেদের হাতে সব গেরুয়া রঙের ধ্বজা এদিকে ওদিকে ঘুরছে, পরিক্রমা হচ্ছে, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। আমি এই গাছে একটু জল দিলাম, আর এত খরা যাচ্ছে না, সকালে জল দিলে বিকেল পর্যন্ত আর একটুও থাকছে না। সকালে অনেকটা করেই জল দিই, তবুও একেবারে শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। এই যে অক্সালিক গাছটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এই গাছটার জানেন তো একটা বিশেষত্ব আছে। এই গাছটা বিকাল হলেই কি হয়, এই পাতাগুলো, মানে পাতা বলতে এই যে ফুলের মতো দেখতে যে পাপড়ি পাতাগুলো, এগুলো আপনি আপনি না বুজে যায়। রাত্রেবেলায় ওরা ঘুমায়, আবার সকাল হতেই নিজে থেকেই আবার দেখি একদম একদম ফুটে যাবে। এত সুন্দর এই গাছের মানে ব্যাপারটা, একদম ঘুমিয়ে গেছে মনে হচ্ছে না, পুরো নিস্তেজ হয়ে গেছে। যাই হোক, আজকে না ঘর গুছোতে গুছোতে এই দুটো জিনিসের দিকে চোখ গেল, তাই মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই দুটো জিনিস অনেক বছর পুরনো। এই যে এইটা, এইটা হচ্ছে আমার বাপি। আমার বাপি যখন স্কুলে পড়তো, ওই কিছু একটা কম্পিটিশনে পেয়েছিল এটা, রান বা কিছু একটা হবে। এটা না পেতুলের, অনেকটা বেশ ভারী, আর এটা দেখতে এরকম কালো কালো হয়ে গেছে, অনেক বছর পুরনো তো, পলিশ করা হয় না, এই জন্য এরকম হয়ে গেছে। কিন্তু অনেক বছর পুরনোর অনেক স্মৃতি আছে এর মধ্যে, এটা রাখা আছে। এটা মনে পড়লো যে কত দিনের জিনিস এটা। আর এই জিনিসটা, এটা তো আরও আগের, এটা হচ্ছে আমাকে গিফট করেছিল আমার বড় পিসি। সত্যি এইটা তো অনেক স্মৃতি, কেন এটা হচ্ছে আমাকে বড় পিসি গিফট করেছিল, তখন আমি খুব ছোট্ট। দেখতে কত ইউনিক না জিনিসটা। বড় পিসি ওই কিছু একটা পাড়ারই কোথাও একটা কুইজ কম্পিটিশন বা কিসে একটা যেন ফার্স্ট হয়েছিল, সেইটারই গিফট। সত্যি মানুষগুলো থাকে না কাছে, তবুও তাদের দেওয়াই জিনিসগুলো, তাদের বলা কথাগুলো রয়ে যায় স্মৃতি হিসাবে। এইটা এত সুন্দর দেখতে এখনও পর্যন্ত আমার খুব ভালো লাগে। কি সুন্দর প্রজাপতি, আর প্রজাপতি নিয়ে সবারই তো একটা ভালো লাগা আছে। আর এইটা না আমাকে যখন দিয়েছিল তখন আরও দেখতে চকচকে ছিল, অনেক বছর হয়ে গেছে, আমি তখন ছোট। আর আমরা তো কুইজ কম্পিটিশন বা যে কোনো কম্পিটিশনের গিফট বলতে ওই বই বা গল্পের বই বা ডায়েরি বুঝি। এটা একটু ইউনিক একটা গিফট, এত সুন্দর, আমার কাছে যত্নও করে রাখা থাকবে, যত্ন করে রাখা আছে, যত্ন করে রাখা থাকবে। এই দুটো জিনিস অনেক বছর পুরনো, মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। সবার বাড়িতেই তো এরকম পুরনো পুরনো জিনিস থাকে স্মৃতি হিসাবে। আর এর পেছনটা দেখুন, এমন কিছু নেই, লাইটও জ্বলে না, তবুও দেখতে এত সুন্দর। আর এটা বেশ মজবুতও আছে, একদম পুরো শক্ত।
যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে দিলাম এই দুটো জিনিস, অনেক বছর পুরনো। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও প্রত্যেককে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। জয় শ্রীরাম। সবাই ভীষণ ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটুখানি ভিজিট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।